এই টোটো দাঁড়াও।
আপনাকে দেখে তো ঘটক চাঁদু মনে হচ্ছে। ঘটক মশাই, আমার মেয়ের বিয়ের জন্য একটা চাকরিম্যান ছেলে দেখেন তো।
আহ, চাকরিওয়ালা ছেলে?
আরে আমার একটাই মেয়ে, আমি জমি জায়গা বিক্রি করে আমার মেয়ের বিয়ে দেবো, আপনি দেখেন তো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তোমার মেয়ের জন্য আমি চাকরিওয়ালা ছেলেই খুঁজছি। ভাই তাহলে তোমাকে আমি একটা গল্প শোনাই।
গল্প? তোমার তো মিষ্টি খাওয়ার গল্প, শোনাও শোনাও শোনাও।
তাহলে শুনো, একটা বাড়িতে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য আমাকে ডেকেছিল।
কই রে বুড়ি গেলি আয়। এই দেখেন ঘটক মশাই, আমাদের মেয়ে রূপে গুণে কাজে কামে শাশুড়ি পিটানোতে, এই না মানে শাশুড়ি সেবাতে এরকম মেয়ে আপনি গোটা গ্রামে খুঁজে পাবেন না।
হ্যাঁ ভাই, আপনার মেয়ে তো ভালোই, কোনো চিন্তা নাই, একটা ভালো ছেলে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা ভালো হলেই হবে, তাছাড়া কিছু দেখার নাই।
কি বলতে বল বকছো তুমি? কিছু দেখার নাই বললেই হবে? চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দিবই না।
চাকরিওয়ালা ছেলে পাওয়াই তো মুশকিল, দেশে তো আর চাকরি নাই, যাক একটা আছে সব লুয়াই লুয়াই এক হয়ে যাচ্ছে।
লোহাই লোহাই এক মানে আমাদেরকে কি আপনি কমা মনে করছেন? জমি জায়গা সব বিক্রি করে দেব, চাকরিওয়ালা ছেলেই নেব।
চাকরিওয়ালা ছেলের বাপ মায়ের গদ সামলানো যে কত মুশকিল, এদেরকে কিভাবে বুঝাবো আমি বলো?
বাবুন, ওই চাঁদের দিকে হাত বাড়ালে হবে?
হ্যাঁ, আর আপনি?
বাপ মায়ের তো একটা স্বপ্ন থাকে। আরে বাদ দেন, তারপর বলেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওসব চাকরি টাকরি বাদ দাও, ভালো একটা শিক্ষিত ছেলে দেখো, কিছু না থাকলেও হবে।
হ্যাঁ, আমার মেয়েটাকে গলা টিপে মেরে দাও, তুমি তো সেটাই বলতে চাইছো। চাকরিওয়ালা ছেলে না পাওয়া যায় তো কি হয়েছে, একটা ভালো ব্যবসা করে এরকম ছেলে তো দেখেন।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ দেখো, যা বলছে দেখো। আমরা যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি তা ওদের যায় আসে না, আর ওরা পাঁচশো টাকা পায়, তাই ওদের গরমে আমাদেরকে থাকতে হয়।
দিদির হাতে হাড়ি, আমাদের মাথায় বাড়ি, ছেলে পিলি পাচ্ছে মোবাইল আর সাইকেল, আমাদের মাথায় ভাইছে নাইকেল।
চাষা ভুসির লোক হই ব্যবসা দেখতে গেলে হবে?
আর আপনি?
তাই চাষা ভুসি মানুষের তো একটা স্বপ্ন থাকে।
হ্যাঁ, এভাবে তাদের কয়েক মাস কেটে গেল স্বপ্ন কমতে কমতে।
শুনো ঘটক চান, যে মেয়ে ছেলে পেলে কথা শুনতে গেলে হবে না, নাহলে সংসারটা আমার ইয়ে মারা যাবে।
ঘটক মশাই, বাপের অনেক জমি জায়গা আছে, সেরকম ছেলে তো দেখেন একটা।
কই রে লাঠিটা? চুপ কর তুই, চুপ কর, তুই আর একটা কথা বললে তোর মুখ ফাড়িয়ে দেবো। এইভাবে একটা বছর কেটে গেল। পরশুদিন দেখলাম মেয়েটার চুল ভেঙে গেল তিন চারটি তোর জ্বালায়।
হ্যাঁ দিয়ে কি হলো, একটা ভালো ছেলে পেলেন?
হ্যাঁ, একটা ভালো ছেলে পেয়েছে, বত্রিশ পাটির দাঁত, একবার ঝিলিক মারছে, কাজে কামে সারাদিন ব্যস্ত, নিশা টিশা তো করেই না, একবারে ভালো ছেলে।
হ্যাঁ
আরে বলে না, যে যত বাঁচে তার ভাগ্যে পচাটাই পড়ে।
হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পেরেছি ঘটক মশাই, আমি যেরকম সেরকম ফ্যামিলির ছেলে দেখেন একটা। টোটোলা ওই সামনে দাঁড়াও।
তাহলে ভাই ওই ভালো ছেলে পাওয়ার গল্পটা অন্যদিন হবে।
আরে মা এইদিকে আয়, এইদিকে আয়। এই দেখো ঘটক মশাই, এইটা আমার মেয়ে।
আপনার মেয়ে তো ভাই একবারে সাক্ষাৎ মা লক্ষ্মী।
আপনাকে দেখে তো ঘটক চাঁদ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি
আপনার খুব নাম শুনেছি ঘটক মশাই, আজ দেখা হলো ভালোই হলো। আমার মেয়ের বিয়েটা আপনাকেই লাগাতে হবে ঘটক মশাই, আমার তো একটাই মেয়ে, তাই যেখানে সেখানে দিলে চলবে না। মাস্টার নাহলে ডাক্তার এরকম একটা ছেলে দেখেন। আমি তো পাঁচ জায়গায় ঘুরি, শালাটা খুব সুখে আছে গো। আরে বাবা, তোমার কি হলো? কি হলো? কি হলো?
কি হয়েছে? আরে আমার সঙ্গে এক ঘন্টা থেকে হার্ট অ্যাটাক, তাহলে আমি কিভাবে আছি? আপনার মেয়ের জন্যও কি চাকরিওয়ালা ছেলে চান? তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন সাতানব্বই বত্রিশ ওই ওই ছত্রিশ।